ঝুলিয়ে রাখবেন, ঠিক আছে? যেমন 6 টাকা টিফিন ভাতা চাই না, তারপরে কিছু প্লে কার্ড থাকবে, অনেকগুলি ব্যানার বানাতে হবে। আমরা এই যে লিফলেট ছাপিয়েছি প্রায় 20,000 টাকার উপরে আমরা লিফলেট ছাপিয়েছি, যেটা বিভিন্ন জায়গায় আমরা প্রচার করতেছি, বিভিন্ন জায়গায় লিফলেটগুলি বিতরণ করতেছি। তারপরে যে হলে করব সেখানের একটা ভাড়া আছে, মাইক ভাড়া আছে, ওই হলের চেয়ার ছাড়াও এক্সট্রা আমাদের চেয়ার বুকিং দিতে হবে। এই যে জিনিসগুলি, কোনোটাই তো টাকা ছাড়া হচ্ছে না, তাই না? এই কাজগুলি করতে গেলে তো অনেক টাকার প্রয়োজন, টাকা ছাড়া কি আন্দোলন হয়? তারপরও আপনারা যারা যতটুকু সাহায্য সহযোগিতা করে এগিয়ে এসেছেন সেজন্য আমরা কৃতজ্ঞ, কিন্তু এই কাজগুলি করতে গেলে আপনাদের একটা দায়িত্ব আছে, প্রত্যেকেরই একটা নৈতিক দায়িত্ব আছে। আজকে যদি পে স্কেল বাস্তবায়ন হয়, দাবিটা যদি বাস্তবায়ন হয় আমাদের, তাহলে তো আপনারা সবাই তার সুফলটা ভোগ করবেন। কিন্তু এই সুফলটা আদায় করার জন্য তো অনেকগুলি কাজ আছে, তাই না? তাহলে সেই কাজগুলি করার জন্য আপনাদের সহায়তার দরকার আছে না, তাই না? আপনারা এখনো 180 জন লাইভে আছেন, কতজনে লাইভটা শেয়ার করেছেন? আমাদের এই যে সামনে যে দুইটা দিন সময় আছে, আগামীকাল বুধবার এবং বৃহস্পতিবার, 17 তারিখের পরে আমরা একবারে সাইলেন্ট হয়ে যাব। 17 তারিখের পরে এই পে স্কেল নিয়ে আমরা একবারে সাইলেন্ট হয়ে যাব। তখন দেখব ডিসেম্বরে গেজেট হলে আপনারা কতটা লাভবান হন। আজকে যদি আপনারা না বুঝেন, সরকার তো বলে এটা দিব ওটা দিব, কিন্তু শেষকালে দেখা যায় ওই যে আমরা ওই এটা এটা পাই আর তারা বড়টা পায়। আমি নামটা মুখে বললাম না, বিষয়টা হচ্ছে এমনই, তাই না? আন্দোলন করে গরিবেরা আর তার সুফল ভোগ করে বড় লোকেরা। আরেকটা কথা আমি সাধারণ জনগণের উদ্দেশ্যে বলবো, এখন যারা আগামী প্রজন্ম নতুন চাকরিতে ঢুকবে, মনে করেন এই যে আমরা সরকারি কর্মচারী যারা আছি, যারা 5 বছর, 10 বছর, 20 বছর, 25 বছর পর্যন্ত আমরা সরকারি চাকরি করছি, অল্প বেতনে আমরা দাবি আদায় করার জন্য চেষ্টা করতেছি। এই দাবিটা যদি বাস্তবায়ন হয়, আজকে যদি সর্বনিম্ন স্কেল 30,000 টাকা হয়, তাহলে আগামীকাল একজন নতুন সরকারি চাকরিজীবী যে ঢুকবে, সে তো ওই 30,000 টাকাই ঢুকবে, সে তো 15 সালের 8,250 টাকায় ঢুকবে না। তাহলে আগামী প্রজন্মের জন্য কিন্তু আমরা একটা ক্ষেত্র তৈরি করে যাচ্ছি। আগামী প্রজন্ম যারা নতুন চাকরিতে ঢুকবে, তারা তো ওই 30,000 টাকা স্কেল নিয়ে, বেসিক নিয়ে ঢুকবে। তাহলে যে আগামী প্রজন্ম যারা সরকারি চাকরি নিতে চাচ্ছ, তোমরা যারা চিন্তা করো যে আমরা সরকারি চাকরি করব, তাহলে তোমাদেরও একটা দায় আছে, একটা দায়িত্ব আছে যে এখন এই যে সরকারি চাকরিজীবীরা আন্দোলন করছে, এই সরকারি চাকরিজীবীরা যদি আন্দোলন করে ভালো একটা স্কেল নিতে পারে, তাহলে আগামীতে যারা সরকারি চাকরিতে ঢুকবে, তাহলে তারা তো সবাই একটা মানে আবার সোনার হরিণ নিয়ে তারা চাকরিতে ঢুকবে, কারণ তাদের জন্য আমরা ক্ষেত্রটা তৈরি করে দিয়েছি। তাহলে এখন উচিত সেই সকল তরুণ প্রজন্মের এগিয়ে আসা এই দাবিটা বাস্তবায়নের জন্য, কারণ তারা আগামী প্রজন্মে তারা নতুনভাবে ভালো একটা স্কেল বা ভালো একটা বেতনে চাকরি করার সুযোগ পাবে। 17 তারিখ কয়টায় থাকতে হবে? কবে? 17 তারিখ কয়টায় থাকতে হবে? আপনারা আগামী 17 তারিখ, আগামী শুক্রবার, 17 তারিখ মানে হচ্ছে আজকে মঙ্গলবার, আগামীকাল বুধবার, তারপরে বৃহস্পতিবার, শুক্রবার সকাল 9টায় আপনারা যদি তারও আগে আসেন, আপনারা যদি 8টার মধ্যে উপস্থিত হন, তাহলে আমরা 8টায় বক্তব্য শুরু করে দিব। কারণ বিভিন্ন জেলা থেকে যারা আসবেন, ঢাকার বাহির থেকে যারা আসবেন, নেতৃত্ব স্থানীয়, আপনাদের বক্তব্য আমরা শুনবো। আমরা 17 তারিখ আমাদের নিজেদের কোনো বক্তব্য থাকবে না। আমরা কেন্দ্রীয় পর্যায়ে যারা আছি, আমাদের বক্তব্য তো আপনারা সারা জীবন শুনছেন, আমরা ওই দিন আপনাদের কথা শুনবো, আপনাদের বক্তব্য শুনবো। তাই আপনারা যদি 8টার মধ্যে চলে আসেন, আমরা 8টার মধ্যে ওখানে থাকবো। আপনারা যদি 8টা 8:30টার মধ্যেও সবাই চলে আসেন, তাহলে আমরা 8টা 8:30টার মধ্যেই আমরা শুরু করে দিব। এবং আপনারা যারা বক্তব্য রাখবেন বা আপনারা যারা দাবি উপস্থাপন করবেন, আপনারা সবাই আমাদের রিপোর্টার্স ইউনিটি এসেই আপনাদের নাম, পদবি, কে কোন জায়গা থেকে এসেছেন সেইগুলো একটা চিরকুট আকারে লিখে আমাদের কাছে জমা দিবেন। আমরা আপনাদেরকে ডেকে ডেকে আপনাদের কথা শুনবো। তবে আপনারা অবশ্যই লজিক্যাল কথাগুলি বলবেন। এখন মঞ্চে আছেন অমুকে তমুকে সমুকে, এগুলি বলার কোনো দরকার নেই, এগুলি বলে সময় নষ্ট করার দরকার নেই। আপনি জাস্ট আপনার নামটা বলবেন, আপনি কোন জায়গা থেকে এসেছেন সেটা বলেই আপনার মূল কথাগুলি বলবেন। কারণ আমরা অনেকের কথা শুনবো, সময় কম থাকবে, সবাই সংক্ষেপে দাবিগুলি উপস্থাপন করার চেষ্টা করবেন। এবং আমাদের যে ন্যায্য কথাগুলি, কেউ কোনো আক্রোশমূলক কোনো কথা বলবেন না, যাতে বিভ্রান্ত পরিস্থিতি সৃষ্টি হয় এমন কোনো কথা বলবেন না। কেননা আমাদের পে-স্কেল হবে, সেখানে আমরা চাই সেই পে স্কেলটা যাতে আরেকটু ভালো হয়, সেজন্যই আমাদের কর্মসূচি। এমন নয় যে পে-স্কেল হচ্ছে না, তাহলে সেখানে আক্রোশমূলক বা আক্রান্তমূলক বা আপনি বাজে মন্তব্য দিয়ে এরকমের কোনো কথা আপনারা বলবেন না। আপনারা ঢাকায়, আবারও আপনারা বলতেছি, যারা ঢাকার বাহির থেকে আসবেন সবাই জাতীয় প্রেস ক্লাবের সামনে চলে আসবেন। সেখানে এসে আপনারা সবাই জিজ্ঞেস করবেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিট কোন জায়গায়। ঢাকা রিপোর্টার্স ইউনিট হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের অপোজিটে একটা রাস্তা আছে, ঢাকা প্রেস ক্লাবের, জাতীয় প্রেস ক্লাবের সামনে যে মেইন রাস্তা, যেখানে মানুষ দাঁড়িয়ে মানববন্ধন করে, বিভিন্ন বক্তব্য করে, প্রোগ্রাম করে, সেটা হচ্ছে জাতীয় প্রেস ক্লাবের সামনের সাইড। জাতীয় প্রেস ক্লাবের দুইটা সাইড, একটা হচ্ছে সচিবালয়ের দিকে, আর সচিবালয়ের পঞ্চম গেট, আর একটা হচ্ছে রাস্তার দিকে, মেইন রাস্তায় যেখানে দাঁড়িয়ে সবাই মানববন্ধন করে, আপনারা দেখেছেন।
সেই রাস্তার অপোজিটেই দেখবেন সোজা প্রেস ক্লাবের সামনে থেকে সোজা একটা রাস্তা গেছে, ওই রাস্তা দিয়ে 30 গজ ভিতরে গেলেই আপনারা রিপোর্টার্স ইউনিট পেয়ে যাবেন। আপনারা যদি চিনতে না পারেন তাহলে যে কোনো মানুষকে প্রেস ক্লাবের সামনে এসে যে কোনো মানুষকে আপনারা জিজ্ঞেস করবেন যে আমি রিপোর্টার্স ইউনিটিতে যাব, সবাই আপনাদেরকে দেখিয়ে দিবে। অথবা ঢাকা রিপোর্টার্স ইউনিটের সামনে এসে, মানে প্রেস ক্লাবের সামনে এসে যদি আপনারা রিক্সায় যান তাহলে হয়তো 10 টাকা 15 টাকা ভাড়া নিবে। শুধু বলবেন যে ঢাকা রিপোর্টার্স ইউনিট, আবারও বলতেছি ঢাকা রিপোর্টার্স ইউনিট, স্থান হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিট। আমি লিখে দিচ্ছি।